সম্মানিত কৃষক বন্ধুরা, এই আমার ব্রি ধান পঁচাত্তরের প্লট, বীজের প্লট। ধানগুলো প্রায় চোদ্দো আনা বের হয়ে গেছে। দেখুন কত সুন্দর ধান হয়েছে। এই ধানটি অতি আগুড় আসে, পাঁচেরও অনেক আগে আসে এবং ধানের ফলনও অনেক ভালো হয়। শীষগুলো অনেক বড় বড় হয়েছে। চোদ্দো আনা বের হয়ে গেছে, এক আনা দু আনা বাকি আছে। এটা হয়তো দুই একের মধ্যেই বের হওয়া শেষ হবে। এই ধানটি আমনে লাগা যায় এবং শীষগুলো অনেক বড় বড়, ধানের ফলনও অনেক বেশি হবে আশা করছি। পোকামাকড় নাই। আসলে এই প্লটটি আমি আপনাদের জন্য বীজ আকারে উৎপাদন করেছি, বেড করে করে লাগাই যে আলো বাতাস প্রবেশ করে, পোকামাকড় উপদ্রব হওয়ার সম্ভাবনা কম। তো কৃষক ভাইয়েরা, আপনারা আমার কাছ থেকে এবার বীজ সংগ্রহ করতে পারবেন। এটা আমনে আবাদ হয় এবং খুব ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ব্রি ধান পঁচাত্তরের বীজ আমার কাছ থেকে সংগ্রহ করবেন, খুব ভালো মানের বীজ, এটা বীজ আকারে উৎপাদন করা। তো আপনারাও এই ধানটি আগে লাগানো লাগায়ে শাকসবজি এবং আগুড় আলু চাষ করতে পারবেন, দুটোতেই অনেক লাভবান হবেন। তো এই আশাবাদ ব্যক্ত করেই আপনাদেরকে আমার পঁচাত্তর ধানের বীজ আগামী মৌসুম থেকে সংগ্রহ করার আবেদন জানিয়েই শেষ করছি। আসসালামু আলাইকুম।